আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে আমাদের গ্রীষ্মকালীন যেই লাউয়ের প্রজেক্ট আছে, আলহামদুলিল্লাহ, গত একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে লাউয়ের ফলনগুলো সেট হওয়া শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু লাউ গাছের উপরের অংশ, আমাদের মোটামুটি মাচাটা ভরতেছে। আজকে সম্ভবত ছেচল্লিশ সাতচল্লিশতম দিন হবে বীজ রোপণ থেকে। লাউ গাছ কিন্তু সাধারণত বীজ রোপণ থেকে দুই মাস দশ দিনের মধ্যে ফল হারভেস্ট করা যায়, কিন্তু আমরা যেই জাতটা লাগাইছি এই জাতটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই আগাম। আমাদের মাত্র দেখা গেছে আর দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু আমরা ফল হারভেস্ট করতে পারবো। যাই হোক, আপনাদেরকে একটু আমরা ফলনটা একটু দেখাই যে দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে ফলগুলো সেট হয়েছে। এই দেখেন এই ফলগুলো কিন্তু এই দুইটা ফল, এই একটা দেখেন তিনটা, পরে এই যে এইখানে আছে, ওই পাশে অসংখ্য ফল আছে আলহামদুলিল্লাহ। আমরা সবগুলো আপনাদেরকে দেখাবো এখন। এগুলো কিন্তু দু একদিনের মধ্যে হারভেস্ট করা যাবে। যে দেখেন কি পরিমাণে ফলন আসতেছে আল্লাহ তাআলার রহমতে। এগুলো সবগুলো কিন্তু সেট হয়ে গেছে। এই যে চারটা ফল দেখেন, প্রতি গিটে গিটে ফলন সেট হয়েছে। যে দেখেন এই যে একটা গিট, দুইটা গিট, আবার এইখানে ফল নাই, আবার আগামী যে সময় আসবো ওইটাও সেট হবে ইনশাল্লাহ। তো তারপরে যদি আমরা একটু এই দিকে দেখাই যে আপনাদেরকে কি অবস্থায়, যে দেখেন এই ফলগুলো সেট হইতেছে আলহামদুলিল্লাহ। মাত্র কিন্তু এখনও কিন্তু মাচা ভরে নাই, যে দেখেন মাচা কিন্তু ফাঁকা, মাত্র মাচায় উঠছে। বিয়াল্লিশ দিনে আর কি ফলন আসবে, তাও কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি যা আসতেছে মানে আসলে কল্পনার বাহিরে এত সুন্দরভাবে ফলনগুলো সেট হইতেছে বা ফলনগুলো আসতেছে। এই দেখেন এখানে মাত্র এই যে গিটে গিটে ফলন আসতেছে। এই যে দেখেন এই যে এই যে লাউ, এই যে লাউ, পরে এখানে দেখেন তিনটা লাউ তিনটা গিটে, পরে আবার এখানে দেখেন একটা দুইটা একটা তিনটা, এরকম প্রত্যেক গিটে গিটে আলহামদুলিল্লাহ লাউ আসতেছে। এই দেখেন এখানে কিন্তু কিছু লাউ সেট হয়েছে আলহামদুলিল্লাহ, একটা দুইটা, এই একটা দেখেন এই তিনটা লাউ সেট হয়ে গেছে। তো এই পাশে যদি আমরা একটু দেখাই, দেখেন এখন এই যে এই গাছগুলো কিন্তু এখনো মাচায় উঠানোও হয় নাই। দেখেন মাত্র এত অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে <clears throat> লাউ দিতেছেন। এই যে দেখেন এখানে কিন্তু চারটা লাউ সেট হয়েছে, পাঁচটা লাউ সেট হয়েছে, একটা গাছে পাঁচটা। এখনই দেখেন এই যে একটা গাছ, এই একটা গাছের শাখা থেকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই একটা দেখেন ছয়টা, ছয়টা লাউ সেট হয়েছে একটা গাছে। তারপরে এই যে এই দেখেন এই একটা সেট হইতেছে, এটা গতকালকে পরাগায়ন করে দেওয়া হয়েছিল, এটা সেট হবে ইনশাল্লাহ। এরপরে যদি আবার একটু এই দিকে দেখাই, তো দেখেন এই একটা সেট হয়েছে, এই যে এখানে সেট হয়েছে। পরে এই যে এইখানে দেখেন কিছু লাউ আবার বড় হয়ে গেছে, এই একটা দুইটা একটা তিনটা, এটা আবার কি হলো, না এগুলো তেমন কিছু না। তো এখানে তিনটা লাউ সেট হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখনও মাচায় কিন্তু এরকমভাবে উঠতে পারে নাই, তাও আলহামদুলিল্লাহ ফলগুলো সেট হওয়া শুরু হয়েছে। যে দেখেন এই একটা সেট হয়েছে, পরে দেখেন এখানে সেট হয়েছে, এই যে এইখানে। তারপরে এই যে দেখেন এই এই লাউটা দেখেন একটু লক্ষ্য করেন, এই লাউটা যে এইখান থেকে বের হয়েছে, এই যে দেখেন এই যে লাউটা, এই লাউটা যেখান থেকে বের হয়েছে এইখান থেকে কিন্তু একটা শাখা বের হয়েছে। এই শাখার সাথে আপনারা একটু দেখেন, এই দেখেন এই শাখার সাথে কয়টা লাউ, একটা দুইটা, এখানে নাই দুইটা লাউ। এটা কিন্তু এখন নিচে পড়ে গেছে, দেখেন মাচার নিচে কিন্তু এই লাউটা আছে। তো যাই হোক, এরকম কিন্তু প্রত্যেকটা শাখায় শাখায় আলহামদুলিল্লাহ লাউ ছাড়তেছে। আর এইগুলো দেখা গেছে একটু আগে আইসা পড়ছে, যেই গাছগুলো মানে মাচায় উঠতে উঠতে ফলগুলো ছাইরা দিয়েছে, আমরা পরাগায়ন করে দিয়েছিলাম, খুব দ্রুত বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন তিন গিটে তিনটা, এই যে দেখেন এই যে একটা শাখা, এই যে দেখেন আমি শাখাটা ধরে দেখাইতেছি আপনাদেরকে একটা শাখা। তো এই একটা লাউ, এই দেখেন এই একটা লাউ, এটা কিন্তু এই শাখার, এই যে দেখেন দুইটা, আর একটা দেখেন এই যে এই শাখাটাই কিন্তু, এই যে শাখাটাই কিন্তু এই যে গেছে, এইখান থেকে দেখেন এই যে লাউটা ঝুলছে, তিনটা লাউ তিনটা শাখায়। তারপরে যে এইখানে দেখেন এইখানে আছে তিনটা, পরে এই একটা চারটা, এইখানে আছে পাঁচটা। আবার এই দেখেন দেখেন সেট হয়েছে ওই একটা, এই একটা, এরকম তিনটা, ওই যে দেখেন বড় হয়ে গেছে একটা, পরে এইখানে একটা। এই লাউগুলো কিন্তু খুবই আগাম হয়েছে, আসলে এত তাড়াতাড়ি লাউ আসার কথা না, এখনও কিন্তু ফলন মাত্র মানে গুটি আসা শুরু হয়েছে। এ দেখেন এই যে লাউগুলো সেট হয়েছে। আমার সাথে এক কাকা লাগাইছে আমাদের পাশেই, তো ওনার গাছে কিন্তু এখনও মানে পুরুষ ফুলই আসেনি। তার আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ আমি তিন থেকে চার দিনের মধ্যে লাউ হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। তো আসলে সর্বপ্রথম বলবো যে আল্লাহ তাআলার সাহায্য, এরপরে দেখা গেছে আমাদের পরিচর্যা, সঠিকভাবে পরিচর্যা। দেখেন আমরা কিন্তু আমাদের জমি কিন্তু অনেক বড় মোটামুটি এইখানে, তারপরে কিন্তু আমরা আমাদের নিড়ানি দিতে মানে অনেক খরচ হবে, তারপরে কিন্তু দেখেন আমাদের জমিতে আমরা কোনো ঘাস রাখি নাই, নিড়ানির কাজ চলতেছে, ওই ওই পাশে নিড়ানি এখনও শুরু হয় নাই, যে এইখানে দেখেন অর্ধেক নিড়ানি দেওয়া হয়ে গেছে, তো আগামীকালকে অথবা পরশু দিন হয়তো লেবার আসবে, পুরাটা আমরা নিড়ানি দিয়ে দেবো। সবজি চাষ করতে হলে যদি আপনি লাভবান হইতে চান তাহলে আপনার জমিতে কোনো আগাছা রাখা যাবে না, কেননা সবজি চাষে প্রচুর পরিমাণে সারের প্রয়োজন হয়, আর কি গাছের প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয়। আপনি যদি গাছকে সঠিকভাবে খাবার না দেন তাহলে কিন্তু সে <coughs> এই যে দেখেন এত সুন্দর লাউ কিন্তু আপনাকে উপহার দিবে না। দেখেন কত সুন্দর লাউ, ক্যামেরায় কীরকম বোঝা যাইতেছে আমি জানি না, কিন্তু দেখেন লাউটা কিন্তু একেবারে সাদা। এই লাউগুলোর আমাদের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। আসলে এখন বর্তমানে আলহামদুলিল্লাহ বাজারটাও খুবই ভালো আছে, প্রায় ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা পর্যন্ত পাইকারি যাইতেছে। তো আশা করা যায় আল্লাহ তাআলা ভালো কিছু একটা হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন কি পরিমাণে গুটি আসতেছে, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এখন একটা, দুইটা, তিনটা, ওই যে উপরে একটা, চারটা, মানে প্রতি গিটে গিটে আলহামদুলিল্লাহ লাউ আসতেছে।
আমরা আশাবাদী। আমাদের ওই যে এই যে বাঁশগুলো দেখতেছেন, ওই যে হেলানো বাঁশগুলো, ওই পাশে আমাদের শসার প্রজেক্ট পাশেই আর কি। তো ওইখান থেকে আলহামদুলিল্লাহ আপনারা ভিডিও দেখছেন, ভালো, অনেক ভালো একটা কিছু হয়েছে আলহামদুলিল্লাহ। ওইটার ভিডিও আমরা একেবারে খোলাসা করে আপনাদেরকে দিব যে আমরা কত টাকা আমাদের খরচ হয়েছিল, কত টাকা লাভ হয়েছিল, এগুলো সব কিছু দিব। এই যে এই পাশে আর একটা মাচা, ওই মাচাটায়ও মাত্র ফলন আসা শুরু হয়েছে। গতকালকে কিছু পরাগায়ন করে দেওয়া হয়েছে, ওইগুলা ওর টিকা শুরু হবে ইনশাল্লাহ। তো তো যেটা বলতেছিলাম যে আপনারা যখন সারগুলো দিবেন, জমিতে যদি আগাছা থাকে তাহলে কিন্তু আপনার সমস্ত সারগুলো ওই আগাছাতে খাইয়ে ফেলবে। তো এই যে দেখেন আমাদের মাচার কাজ, যে নিড়ানির কাজ চলতেছে, এটা আজকে সকালে নিড়ানি দেওয়া হয়েছে, আমি নিজেই দিছি। তো এইগুলো সব কিছু নিড়ানি একেবারে বাইসা বাইসা সব কিছু নিড়ানি দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমরা কিন্তু ইতিমধ্যে ফেরোমন ট্র্যাপ ইউজ করছি। ওই এই যে দেখেন ফেরোমন ট্র্যাপের সাথে কি, এই দেখেন পোকা কিন্তু আইসা লাগতেছে। এই যে দেখেন এই পোকাগুলো কিন্তু মারা যাবে ইনশাল্লাহ। এই পোকা যদি আপনি দমন করতে না পারেন, আপনার লাউ গাছ ধ্বংসের জন্য এই একটা পোকাই যথেষ্ট। তো যাই হোক, এই বিষয়ে আর একটা ভিডিও আমরা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন। কোনো প্রশ্ন যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর যদি আমাকে কোনো সাজেশন দেওয়ার থাকে যে আমার এইটা ভুল হইতেছে ওইটা ভুল হইতেছে, তাও ইনশাল্লাহ বলবেন। আমরা আসলে সবাই শিখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।